কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেলেও তার কিছু দূষর করবে। কিন্তু আমরা একটি কথা বলতে চাই, আমরা গৌরীপুর তথা
এটি হচ্ছে জনমানুষের অধিকার।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাহিন ভাই।
ঐক্য প্রগতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র 7 নং রামগোপালপুর ইউনিয়ন।
রাজনৈতিকভাবে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ দল এবং তার যে দোসররা আর বাংলাদেশের মাটিতে রাজনীতি করার তাদের আর কোনো অধিকার নেই। যে হত্যা, যে অন্যায়, যে অবিচার বাংলাদেশের মাটিতে করেছেন তারা, আপনাদের এই প্রায়শ্চিত্ত, আপনাদের এই অন্যায় অবিচারের প্রেক্ষিতে আর বাংলাদেশে আপনাদের রাজনীতি এবং সামাজিকতা করার সকল অধিকার আপনার হারিয়েছে। সেই জন্য আপনাদেরকে বলতে চাই, রাজনৈতিক আর বাংলাদেশের রাজনীতিতে আর আওয়ামী লীগ তথা শেখ পরিবারের শেখ হাসিনার ফেরার কোনো সুযোগই নেই। সে এখনো যারা মনে করছেন যে কাল আজই কাল আজকে কালকে পরশুদিন আবার শেখ হাসিনা ফিরবে, এটা আসলে ঠিক না, এটা ভুল। এটা আপনারা ধারণাও করতে পারবেন না এটা কত বড় ভুলের মধ্যে আপনারা পড়ে আছেন এখনো। তো তাও বলতে চাই যে আগামীতে যেহেতু নির্বাচন হবে বা আগামীতে ফেব্রুয়ারিতে জাতীয় ইলেকশন হবে, সেই ইলেকশন আপাতত এই নির্বাচনটাকে কিভাবে আমরা আমাদের এই গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে ধানের শীষ তথা বিএনপির 31 দফা রাষ্ট্র কাঠামোর যে আমাদের জনাব তারেক রহমান ঘোষণা করেছেন, সেই ঘোষণা মতোই যেন আমরা রাষ্ট্রকে আমরা যদি ক্ষমতায় আসতে পারি, সেই 31 দফার আলোকে যেন এই রাষ্ট্রকে আমরা গঠন করতে পারি। সেই জন্য আগামীর যে নির্বাচন হবে, অনেক কুচক্রী মহল, অনেক দল যাদেরকে এই 17 বছরে রাজনীতিতে সামাজিকতায় কোথাও পাওয়া যায় নাই, বরং পাওয়া গিয়েছে, পাওয়া কোথায় গিয়েছে? আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসরদের সহযোগী হিসেবে কাজ করেছে তারা। এখন তারা নাকি আওয়ামী লীগের, তারাও নাকি আওয়ামী লীগ ধারা নির্যাতিত হয়েছিল, এখন মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। সেই ভুল ধারণা যেন মানুষ না পড়ে এবং আমরা যেন আগামীতে এই ওয়ার্ড তথা পুরো রামগোপাল ইউনিয়নের ধানের শীষের মনোনয়ন যারাই তারেক রহমান থেকে, বিএনপি থেকে যাদেরকে মনোনয়ন দিবে, আমরা সবাই রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু এই সময়ের প্রয়োজনে আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে রাজনৈতিক স্বার্থে সঠিক নেতৃত্বের সাথে এই বাংলাদেশটা যেন আবারও কোনো ফ্যাসিস্টের কোনো দুঃশাসনের কবলে না পড়ে, সেই জন্য আমরা আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এই গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই একত্রিত হয়ে ধানের শীষকে এই ওয়ার্ডে ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয়ী করার জন্য।